হ্যাঁ,
ইন্ডিয়ান মসজিদ না বাংলাদেশের মসজিদ?
হুম, এটা এটা মনে হয় বাংলাদেশের মধ্যেই পড়ে।
ইন্ডিয়ান মসজিদ না?
কিছু বলেন আপনি, কেমন লাগছে?
হ্যাঁ, গুড, খুব ফাইন লাগছে, সুন্দর জায়গা।
মনটা শান্তি হয়ে গেল না আল্লাহর সৃষ্টি দেখি?
হ্যাঁ, শান্তি, ঠান্ডা। হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো।
I love you সাদা পাথর,
আর একটু জোরে বলেন।
I love you সাদা পাথর।
হ্যাঁ, I love you two. হ্যাঁ,
হ্যালো সেক্সি পিপল, আজকে আমি এক্সপ্লোর করব সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর। তবে সাদা পাথর যেতে হলে আমাদেরকে এখন একটা নৌকা রিজার্ভ করতে হবে, সেজন্য এখন টিকিট কাউন্টারে যাব।
মানে এখানে হচ্ছে আপনার সাদা পাথর যাইতে হলে নৌকা রিজার্ভ করতে হবে। হ্যাঁ, নৌকা রিজার্ভ করলে আপনার একজন গেলেও আটশো, আপনার তিনজন গেলেও আটশো, পাঁচজন গেলেও আটশো, আটজন গেলেও আটশো, মানে নৌকা রিজার্ভই হচ্ছে আটশো টাকা একটা নৌকা। সেখানে শেয়ার করে নিলে আপনার হচ্ছে কম পড়বে। তাই আমরা শেয়ার করে নিচ্ছি। আমরা আছি তিনজন আর হচ্ছে দুজন, দুজন এক্সট্রা আসছে বাড়ি থেকে, ওই দুজনের সাথে মোট আমরা পাঁচজন মিলে একটা নৌকা আটশো টাকা দিয়ে ভাড়া করছি। আমরা হচ্ছে শেয়ার নিয়ে এই পাঁচজন হলাম। এই যে এখানে সব সারি সারি নৌকা। এই যে এটা আমাদের হচ্ছে নৌকা। Double three seven six three six.
আর সাদা পাথর যেতে হলে আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর কিউট কিউট নৌকাগুলো রিজার্ভ করতে হবে। আর নৌকা ভ্রমণটা আরো সুন্দর করার জন্য এখানে নৌকার উপরে ছাউনি করে দেওয়া হয়েছে। আমরা যেই নৌকাতে করে এখন সাদা পাথর যাচ্ছি, এই নৌকাগুলোতে কিন্তু আসলে অনেক শব্দ। তবে নৌকা ভ্রমণটা ছিল একদম অসাধারণ। আর দশ থেকে পনেরো মিনিট নৌকা ভ্রমণ করার পর আমরা পৌঁছাবো সাদা পাথরে। নৌকাতে করে সাদা পাথর যেতে মোট সময় লাগে পনেরো থেকে ষোলো মিনিট। এই পনেরো ষোলো মিনিট যে এত সুন্দর উপভোগ করা যায় সেটা বলে বোঝানোর মতো নয়। জাস্ট ভিউটা একবার দেখুন, কি সুন্দর লাগছে। তো আমি এখন নৌকার সামনে গিয়ে ভিউটা ভিডিও করব। ওয়াও, কি সুন্দর!
জি স্বরূপ।
আমার নাম কি? আমার আইডি আছে নি? আমার একটা শর্ট দিও,
আচ্ছা, এই যে
আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিও।
মাশাআল্লাহ, কি ভিউ, আল্লাহর কি সৃষ্টি। এই মুহূর্তে যে আমার এখন এত আনন্দ লাগছে সেটা বলে বোঝাতে পারবো না।
ও
এইমাত্র এখন আমরা নৌকা থেকে নামলাম, এখন আমাদেরকে অনেক হাঁটতে হবে, তারপর আমরা সাদা পাথরে পৌঁছাবো।
নাম্বারটা নিয়ে রাখো। আচ্ছা, আর এই জায়গায় অনেক দোকানপাট আছে, ডাবের দোকান সব থেকে বেশি, ডাব, তরমুজ, তারপরে হচ্ছে আইসক্রিম।
এই জায়গাটা দেখতে কিন্তু একদম মরুভূমির মতো, মনে হচ্ছে আমরা যেন মরুভূমিতে চলে এসেছি। আমাদেরকে হেঁটে হেঁটে এখন ওই পাহাড়ের কাছে যেতে হবে। পাহাড়ের কাছে গেলেই তো পাবো সাদা পাথর। এখানে কিন্তু ঘোড়াও রাখা আছে, আপনি চাইলে ঘোড়া রিজার্ভ করেও যেতে পারবেন, তবে ঘোড়ার খরচটা কিন্তু অনেক বেশি।
ভাই এদিকে তোমরা নিয়ে যাই, পাথরের কাছে নিয়ে যাই, ভিডিও করলা, ছবি তোলা, টিকটক বানাইলা।
আচ্ছা, টিকটক করিনি আমরা ভাই, টিকটক মানুষ করে,
অবশ্যই ভাই, মানুষে না করলে এত টিকটক কই থেকে আসে?
অনেক মানুষ।
ফাইনালি আমরা চলে এসেছি সাদা পাথরে। এই জায়গাটার বিষয়ে বলার কিছুই নাই, জাস্ট দেখুন।
ও রাব্বি চাচা, বালুর মধ্যে হাঁটলে যে শব্দ হচ্ছে না পায়ের, এটা কিন্তু আমার খুব ভালো লাগছে, চরম লাগছে, মনে হচ্ছে মরুভূমির মধ্যে পাহাড়ে চলে আসছি। আহ,
আমার সামনে যে পাহাড়গুলো রয়েছে ওই পাহাড়গুলো কিন্তু ইন্ডিয়ায় অবস্থিত। পাহাড় থেকে ইন্ডিয়ার সীমানা শুরু আর বাংলাদেশের সীমানা শেষ। তবে এই জায়গাটা কিন্তু আসলে অনেক বড় একটা জায়গা, আর এই জায়গাটার ভিউটাও কিন্তু অসাধারণ।
এই জায়গাতে খালি পাথর আর পাথর, পাথর আর বালু। আর পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়াতে, পাহাড়গুলো ইন্ডিয়াতে, আর এই মসজিদটা হয়তো বাংলাদেশের। তো ঘাসই নাই, খাবি কি?
এখানে গরুটা যে কি খেতে এসেছে আমি সেটা বুঝতে পারছি না। যাই হোক, হয়তো পাথর খেতে এসেছে। গরু গরুর মতো থাকুক, আমি আমার মতো ভিডিও করি। এখানকার পাথরগুলো কিন্তু খুবই কিউট, তবে পাথরের উপর দিয়ে অনেক সাবধানে হেঁটে যেতে হবে, না হলে কিন্তু পায়ে লেগে যেতে পারে।
আর যেখানে মসজিদ, এখানে সবাই নামাজ পড়ে।
ইন্ডিয়ান মসজিদ না বাংলাদেশের মসজিদ?
হুম, এটা এটা মনে হয় বাংলাদেশের মধ্যেই পড়ে।
ইন্ডিয়ান মসজিদ না?
কিছু বলেন আপনি, কেমন লাগছে?
হ্যাঁ গুড, খুব ফাইন লাগছে, সুন্দর জায়গা।
মনটা শান্তি হয়ে গেল না আল্লাহর সৃষ্টি দেখি?
হ্যাঁ শান্তি, ঠান্ডা, হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ,
I love you সাদা পাথর,
আরেকটু জোরে বলেন।
I love you সাদা পাথর।
হ্যাঁ, I love you two. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বাংলাদেশের মধ্যেই পড়ে ওটা। ও।
আর পানি পার হওয়ার জন্য এভাবে পাথর দেওয়া আছে, এদিক দিয়ে পার হতে হবে, এদিক দিয়ে পার হই পড়েই যায় নাকি। আসো, এই আর এই পানিগুলো কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম একদম টলটলা পানি।
এইদিকে আসছে, তার মানে এইদিকে, তাই না?
হ্যাঁ এই যে একদম টলটলা পানি। আর এগুলো পার হওয়ার সময় কিন্তু একদম সাবধানে পার হতে হবে, না হলে একটু যদি পা স্লিপ করে তাহলে কিন্তু ভবলীলা সাঙ্গ। আর পানির গর্জনটা একবার শুনুন, ও my goodness, পানির কি গর্জন, প্রাণটা জুড়াই যায়। আর এই পানি কিন্তু অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা পানি। আহ আহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি, হ্যাঁ আল্লাহর কি অপরূপ সৃষ্টি। এই যে এই জায়গাটা অনেক সুন্দর, এখানে অনেক বড় বড় পাথর। হ্যাঁ, এরপরে হচ্ছে সামনে ইন্ডিয়ার বর্ডার, ওই যে দূরে দেখা যায় ইন্ডিয়ার বর্ডার, আর পাহাড়গুলো সব ইন্ডিয়াই, আর পাহাড়ের শেষ থেকে এদিকে সব বাংলাদেশ। আর এখান থেকে ভিউটা ঠিক এইরকম। হ্যাঁ
হ্যাঁ,
আর এই বাংলাদেশের শেষ সীমান্তে একটা সুন্দর মসজিদ আছে ছোট, এখানে সবাই নামাজ পড়ে। আর ওইদিকে যাওয়ার পারমিশন নাই। মানে এই মানে এই ফ্ল্যাগ পর্যন্ত সীমানা শেষ, মানুষ বেশি যেতে পারবে না।
এই সীমা নানি।
আরেকটু, হ্যাঁ আরেকটু পর এই ইন্ডিয়ার বর্ডার, এই যে দেখা যায়।
কেমন আছেন দাদা? ভালো আছেন নি?
আর এই যে মসজিদ, এটা হচ্ছে মসজিদ। আর এই যে ভিউ, ও
হ্যাঁ নয় নয় ইবাই গিয়া আল্লাহ ইবাই ফুসার করতে।
আর এই যে পাথরের রাস্তা। আর এই যে এই পাশে আছে জঙ্গল, এখান থেকে হচ্ছে পাহাড়ে, পাহাড়ের রাস্তা, এদিক দিয়ে সব পাহাড়ে যায়, কিন্তু যাওয়া নিষেধ। সামনে থেকে পাহাড় থেকে ইন্ডিয়া, সামনে বর্ডার আছে। আর এগুলো এই পানি সব ঝর্ণা থেকে আসছে, এই পাহাড়ে ঝর্ণা আছে, সামনে একটা ব্রিজও আছে, এই ওদিক দূরে ব্রিজ আছে। মাশাআল্লাহ।
তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।